হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বলে, বলো গো, বলো সীরাতে আবু বকর সিদ্দিক আলোচনা হবে, তাহলে বলো কে প্রধান অতিথি, কে সভাপতি, এটাও তো লেখবা। সবাই হাত দিয়ে কয়, হুজুর সভাপতিও আপনি, প্রধান অতিথি আপনি। কেডা? হযরত ওমর। জোরে কোন সুবহানাল্লাহ। হুজুর আপনার সামনে কেডা সভাপতি হবে, আপনার সামনে প্রধান অতিথি কেডা দিবে? তাই দিন তারিখ ফিক্স করো। মনোযোগ দিয়ে শুনলেন অন্য ধর্মাবলম্বী ভাইরা, আপনাদের শোনা আরো জরুরি। দিন তারিখ ফিক্স করা হয়েছে, দেশ বিদেশে খবর পৌঁছে দেওয়া হয়েছে, বিদেশ থেকে স্কলাররা চলে আসছে নির্দিষ্ট সময়। ফজরের নামাজের মাঝে নাস্তা খাইয়া সভাপতি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার সামনে কথা বলা শুরু করছে বক্তারা। এক এক বক্তা কথা বইলে সইলে যায়, আর একজন ওঠে, আর একজন কথা বলে আবু বকর সিদ্দিকের জীবন চরিত্র বলে। দুপুরের খানা নামাজ, আসরের খানা নামাজ, আসরের পরে নামাজ, আসরের পরে বক্তা শেষ, আর কোনো বক্তা নাই। এখন আমিরুল মুমিনিন দোয়া করিয়া বিদায় করিয়া দেবে। সীরাতে আবু বকর সিদ্দিকের মাহফিল, জোরে কোন সুবহানাল্লাহ। ওমর রাদিয়াল্লাহু তাআলাকে বলে, হুজুর আর কোনো বক্তা নাই। সাতক্ষীরার হুজুরেও গেছে, মসজিদের ইমাম সাহেব ওয়াজ করে গেছে, জিকিরও করাই গেছে, সিরাজি সাহেবের ওয়াজও শেষ। এখন সভাপতি আপনি মোনাজাত দিয়ে দেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলে, আর বক্তা নাই? বলে না। তাহলে এখনই মোনাজাত দেবো আমার কথা বলে? বলে হ্যাঁ। এমন সময় চতুর্দিকে তাকাইছে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এমন সময় একজন লোক, গ্রাম্য মানুষ দেখলে বোঝা যায়, টুপি ভালো না, দাড়ির বাও নাই, চুলের বাও নাই, জামা কাপড়ের বাও নাই। ওই লোকটা আঙ্গুল জায়গায় কয়, আমিরুল মুমিনিন গো, আপনি যদি হুকুম দেন আমার একটু মন চায় আবু বকর সিদ্দিকের সিরাত বলতে। সব শেষ। পাবলিক সিরাজি সাহেব গেছে, সাতক্ষীরার হুজুর গেছে, বৈচন্ডির হুজুর গেছে, মঠবাড়ির হুজুর গেছে, এই গ্রাম্য মানুষ উনি সীরাতে আবু বকর উপরে উনি ওয়াজ করবে, ওনার ওয়াজ শুনে কেটা, এরকম কথা আমাদের মধ্যে আছে না? এর মধ্যে কানাঘুষা হইতেছে। কিন্তু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার নজর ওই বুড়ার দিকে। চন্দেখানি হিকমতে ইউনানিয়া, হিকমতে ইউনানিয়া রাহাম বখা। ও বাবাজিরা রে, কোন ঝিনুকের মধ্যে মুক্তা থাকে, ঝিনুকের মুখ না করলে বোঝা যায় না। সবাই যতই টিপ্পনি কাটুক, তবে আমাদের মতো টিপ্পনি কাটে না সে মজলিসেও। কিন্তু ওমর রাদিয়াল্লাহু তাআলার নজর ওই বুড়ার দিকে। আল্লাহ না আর হাবিবের প্রিয় সাহাবী হযরত ওমর ডাক দিয়া বলে, আ বাবাজি, বাবা গো, বলো তুমি আবু বকর সিদ্দিকের জীবন চরিত্র কি বলবা? হুজুর আমার সময় লাগবে অল্প একটু। মনোযোগ আছে তো? মনোযোগ আছে আপনাদের? ডাক দিয়া বলো, হুজুর আমার সময় বেশি লাগবে না। একদিন আবু বকর সিদ্দিকের সাথে আমি সকাল থেকে কিছু সময় ছিলাম। ওনার স্ত্রী ফেন্নি রান্না করছে, হালুয়া রান্না করছে, আমরা বলি ক্ষীর রান্না করছে, কি বলেন ঠিক না বেটি? ক্ষীর রান্না করিয়া বাটির মধ্যে ওনারা দিছে, উনি বাটি নিয়ে অফিসে চলে গেছে। অফিস হলো মদিনার মসজিদ, জোরে কোন সুবহানাল্লাহ। প্রেসিডেন্টের বাসভবন হলো মদিনার মসজিদে নববী, জোরে কোন সুবহানাল্লাহ। উনি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ফাইলপত্রে সিগনেচার, সকাল থেকে দুপুর পর্যন্ত ফাইলপত্রে সিগনেচার করিয়া জোহরের নামাজ জামাতে পড়াইছে আবু বকর সিদ্দিক। আমাগো কপাল এত খারাপ, সেই যুগে যিনি প্রাইম মিনিস্টার তিনি পড়াইছেন মসজিদের নবীর ইমাম, আর বাংলাদেশে এমন একজন ইমামের দেশে বাইতুল মোকাররমে নামাজ পড়াইতে ঈদের নামাজ, এই বেটা ঈদের নামাজ পড়াইতে যাই জানাজার নামাজ পড়াইয়ে ফেলাইছে। মনে আছে? এই দুঃখ কার কইব? আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকর সিদ্দিক এই রাস্তা দিয়ে ওই রাস্তার মাথা পর্যন্ত গেছে। আমিরুল মুমিনিন গো, আমি তাকাইছিলাম আবু বকর সিদ্দিক ওই রাস্তার মাথায় যাইয়া ডান দিকে যে গলিটা দেখেন, ওই গলির মধ্যে আবু বকর সিদ্দিক ঢুকে গেছে। আমি আবু বকর সিদ্দিক সম্পর্কে এইটুক জানি, আর কিছু জানি না। ব্যাস, সিরাতে আবু বকর শেষ। পাবলিক কয় এইটা একটা জীবনী। এই রাস্তার মাথায় গেছে, ওই ডান দিকের গলিতে গেছে। সবাই বলে যে কেমন জীবনী, জোরে কয় না, ওমর বসা না, হ্যাঁ সভাপতি না। সবাই কয় এটা জীবনী। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা নিজে নিজে খুব খুশি, নিজে নিজে কয় আমি বিন্দুর মধ্যে সিন্ধু পাইয়ে গেছি। মোনাজাত দিয়ে সবাই চলে গেছে, উনি ওনার ঘরে গেছে, ওনার স্ত্রীর নাম আতেকা। ঘরে যাই শুয়ে পড়ছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা সন্ধ্যার পরে কোনোদিন শোয় নাই। ওনার বিশ্রামের সময় হলো 10টা হইতে 11টা, বা 11টা হইতে 12টা, বা 9টা হইতে 10টা, 1 ঘন্টা। ঘরে যাই শুয়ে পড়ছে, বিবি আইসা দৌড়ে মাথা টিপে দিতেছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা ছটফট করতেছে। স্ত্রীর নাম আতেকা, ডাক দিয়া কয় আমিরুল মুমিনিন, আপনি তো এইভাবে কোনোদিন করেন না, আজকে কেন এইভাবে করেন? অসুস্থ লাগে নাকি? কয় না আতেকা বুঝবা না। কয় কি বুঝবো না? বুঝাই বলেন আমিরুল মুমিনিন, মাথায় পানি দেবো না, পায়ে তেল দিয়ে দেবো। আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলে আতেকা, মনটা ভালো লাগে না, আমি আবু বকর সিদ্দিকের জীবনের একটা সুন্দর ঘটনা পাইছি, ওই জায়গা পর্যন্ত আমি না যাইয়ে পোষা পর্যন্ত আমার মনে শান্তি আসবে না। আমিরুল মুমিনিন কি ঘটনা? কয় আতেকা পরে বলবো, তবে তোমার কাছে একটা অনুরোধ, সকালবেলা তো আমি ফজরের নামাজ পড়ি আর বাসায় আসবো না, মসজিদে নবীর মধ্যে নাস্তা করব। তুমি একটা বাটিতে কিছু ক্ষীরা রান্না করে মসজিদে নবীতে পাঠিয়ে দাও। স্ত্রী এমন স্ত্রী নিজের স্বামীরে জিজ্ঞেস করে না ক্ষীরা কতটুকু দুধ, চিনি বেশি দেবো না কম দেবো না, চিনি দেবো কি দেবো না। সময় মতো ক্ষীরা রান্না করিয়া ব্যাগের মধ্যে ভরিয়া কোটটার মধ্যে ঢুকাইয়া বাটির মধ্যে ঢুকাইয়া মসজিদে নবীতে পাঠাই দিয়েছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা ব্যাগের মধ্যে ঢুকাইয়া ঝুলাই রেখে দিয়েছে। যোহরের নামাজের ইমামতি করার পর ওই যে গত রাত্রে শুনছে আবু বকর সিদ্দিক এই রাস্তায় গেছিল, ওই রাস্তায় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা একা যাইতেছে, ডাইনেও বডিগার্ড নাই, বামেও নাই, সামনেও নাই, পিছেও নাই, একা যাইতেছে আর নিজে নিজে মনে মনে চিন্তা করে আমি যাই ক্ষীরা কার জন্য রইলাম, কারে খাওয়াবো, আমি তো বুঝি না কিছু।
আমি কি সুস্থ না অসুস্থ এই কথা বলতেছে আর সামনের দিকে যাইতেছে। হযরত ওমর অত্যন্ত জ্ঞানী মানুষ, ডাক দিয়া কয়, যাই হোক, কার জন্য রাঁধছি আর কার জন্য রাঁধছি না এইটা হইবে না। আমি তো শুনছি আবু বকর সিদ্দিক ক্ষীরা রান্না করে সোজা রাস্তায় গিয়ে ডান দিকের গলির মধ্যে গেছে, সুতরাং আমি ওমরও যাব, যাব তো যাবই যাব, আল্লাহর জন্য যাব। হাঁটতে হাঁটতে ক্ষীরার বাটি দিয়া রাস্তার মাথা দিয়া ডান দিকের গলিতে গেছে আবু বকর সিদ্দিক, মনে আছে না? ডান দিকের গলির মধ্যে ঢুইকে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা দুর্গন্ধ নাক সাইফে ধরছে, এত দুর্গন্ধ আসে কোত্থেকে? হযরত ওমর নাকের মধ্যে দুর্গন্ধ পেয়ে কয়, গলির মধ্যে যখন এত দুর্গন্ধ, আর আমার ভাই আবু বকর সিদ্দিক যখন এই গলির মধ্যে ঢুকছে, নিশ্চয়ই বিন্দুর মধ্যে সিন্ধু আছে। ডান দিকে গলির মধ্যে কত দূর যাইতে না যাইতে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা নিজের নাক সাইফে ধরছে, এত বদগন্ধ সহ্য করা যায় না। কতদূর সামনে যাই দেখে একজন লোকের হাত নাই পাও নাই, একটা পঙ্গু লোক শুয়ে রইছে, মনে হয় যেন চোখের মধ্যে ছানি এসে গেছে, হা করে রইছে, জিহ্বাটা পচা, ঠোঁটটা পচা, দাঁতের মারি পচা, গলার মধ্যে চামড়া পচা, হা করে রইছে, গলার ভিতর পচা পচা গন্ধ। ওই মুখের গন্ধ এলাকার মানুষ টেকতে পারতেছে না, পাশে আপনার ড্রেন, এই দুর্গন্ধে মানুষ যাইতে পারতেছে না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার হাতে ফেন্নির বাটি, মনে আছে নিজরে কোন, সকালবেলা ফেন্নি রান্না করছে, বিকালবেলা দুপুরের পরে শক্ত হয়ে গেছে সেইটা। ওইখানে গিয়ে আস্তে ওই পঙ্গুর পাশে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা চুপ করে বসে গেছেন। চুপ করে বসে যাই এই পঙ্গুরে ডাক দিছে। হযরত ওমর বুঝে ফেলাইছে এইখানে আবু বকর সিদ্দিক কেন আসছিল। ওমর রাদিয়াল্লাহু তাআলা পঙ্গুরে ডাক দিছে, ও পঙ্গু, তোমার কি ক্ষুধা লাগে না? পঙ্গু তো চোখে ভালো দেখে না, ডাক দিয়া কয়, তুমি তো আগের মতো মানুষ নাই। সুবহানাল্লাহ, তুমি এত নিষ্ঠুর হয়ে গেছো কেন? এই কদিন পর্যন্ত তুমি আসো নাই, আমি কি আর আসি নাকি ক্ষুধার জ্বালায়? ওমর রাদিয়াল্লাহু তাআলার শরীরের পশম দাঁড়াইয়ে গেছে, বুঝা ফেলাইছে আমার আগে কেউ না কেউ এইখানে আসছিল। ডাক দিয়া বলে, পঙ্গু রে, কি অপরাধ করলাম চিৎকার মারলি? পঙ্গু তো চোখে ভালো দেখে না, ডাক দিয়া কয়, তুমি আগের বন্ধু না আমার। আল্লাহু আকবার। তুমি জালেম, তোমার হৃদয়ের মধ্যে মায়া মহব্বত নাই, তুমি আমার জীবনটা শেষ করে দিয়েছো, মানুষের মানুষ এইভাবে খাওয়ায়নি। ওমর রাদিয়াল্লাহু সব বুঝে ফেলাইছে, ডাক দিয়ে বলে, রে পঙ্গু, কে তোর আগের বন্ধু একটু বল। কয়, তুমি কে? ডাক, আমার পরিচয় পরে দেব। পঙ্গু ডাক দিয়ে কয়, তুমি যে আমার আগের বন্ধু না এইটা আমি নির্ঘাত। কয়, তোমার আগের বন্ধু তোমার কেমনে খাওয়াইছে, আর তোমার আগের বন্ধুর নাম কি? পঙ্গু ডাক দিয়ে বলে, আমার আগের বন্ধু আবু বকর সিদ্দিক।
ডাক দিয়ে বলে, আমার আগের বন্ধু শক্ত ক্ষীরা হাতে নিছে, হাতের মধ্যে দিয়া ক্ষীরারে নরম করিয়া আবু বকরের সোনার মুখটার মধ্যে নিজে ঢুকাইছে। আবু বকরের পবিত্র মুখটা দিয়া লড়াইয়া লিকুইড বানাইয়া নরম বানাইয়া আমার পচা মুখটার সাথে আবু বকরের সোনার ঠোঁটটা লাগাইয়া মুখটা লাগাইয়া সিদ্দিক আকবরের জিহ্বা দিয়ে আমার গলার মধ্যে ঢুকাই দিয়া খাওয়াই আমারে বাঁচাইছে রে। নির্ঘাত তুমি আমার আগের বন্ধু না, বলো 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 আমার আগের বন্ধু আবু বকর সিদ্দিক কখন আসবে? ওমর রাদিয়াল্লাহু তাআলা চিৎকার মেরে বলে, পঙ্গু রে, তোমার আগের বন্ধু দুনিয়ায় নাই, আবু বকর সিদ্দিক আর দুনিয়ায় আসবে না। পঙ্গুর পিঠটা মাটিতে একটা বাড়ি দিয়া, হাত পা তো নাই, পিঠ দিয়ে মাটিতে একটা বাড়ি দিয়া কয়, হায় রে আমার কপাল, আমার আগের বন্ধু আবু বকর সিদ্দিকের কাছে আমি মুসলমান হইবাই আশা ভরা বুক নিয়ে রইছি, বুক ভরা আশা নিয়ে রইছি, আবু বকর কি আসবে না? সত্য করিয়া বলো। কয় না। কয় তুমি কে? কয় পরে বলবো, আগে পঙ্গু তোমার পরিচয় দাও। আল্লাহু আকবার। পঙ্গু ডাক দিয়া বলে, শোনো, আমি ইহুদি ধর্মের একজন বড় পণ্ডিত। ইহুদি ধর্মের একজন বড় আমি আলেম, আমি ইহুদিদের ধর্মযাজক, আমি কোরআন শরীফ পড়ছি। আল্লাহু আকবার। আমি ইহুদিদের ধর্মযাজক, ইহুদি ধর্মের কেতাবের মধ্যে তোমাদের নবীর নাম আছে। বলতেছে ওমর রাদিয়াল্লাহু তাআলার সাথে, কিন্তু এখন ওমর রাদিয়াল্লাহু তাআলার নাম পরিচয় পায় নাই। সেই নবীর সংস্পর্শে একজন মানুষ সোনার মানুষ হবে, ওনার মর্যাদা নবীদের পরে প্রথম গোল্ডেন এ প্লাস পাওয়া মানুষ, ওনার নাম সাইয়েদনা আবু বকর সিদ্দিক। আল্লাহু আকবার। উনি নিজের দলের, ভালো করে শুনেন এই লাইনটা, উনি নিজের মানুষ তো ভালোবাসবেন। আবু বকর নবীজির সাথে তাই কেমন মানুষে পরিণত হইবে? উনি একজন ইহুদি রুগ্ন ব্যক্তি যার মুখ দিয়া দুর্গন্ধ আসবে, পচা, সেই মানুষটাকে কেউ চামচ দিয়েও খাওয়াইতে পারে না, হাত দিয়েও খাওয়াইতে পারে না। আবু বকর সিদ্দিক নবীজির সংস্পর্শে থাকার পরে এমন মানুষ হইবে, সেই মানুষ আবু বকর সিদ্দিক হালুয়া মুখে নিয়ে লিকুইড বানাইয়া ওই পচা মুখের সাথে মুখ লাগাইয়া তার জীবনটা বাঁচাইবে। তোমার পরিচয় আমি জানি না, আমি সেই লোক ইহুদি ধর্মের পণ্ডিত, আর আমাকে আবু বকর সিদ্দিক এই তরিকায় খাওয়াইয়া এই পর্যন্ত আমাকে সুস্থ অবস্থায় রাখছে। খপ করে হাতটা ধরে কয়, তুমি কি এইবার তোমার পরিচয় দাও। ওমর রাদিয়াল্লাহু তাআলা হাউমাউ করে কান্না শুরু করে কয়, ওরে ইহুদি পণ্ডিত, আমি আবু বকর না, আমি ওমর। ইহুদি চিৎকার মারিয়া কয়, ওমর, তোমার কথাও তো আসমানি কিতাবে লেখা আছে। আল্লাহু আকবার। তোমার সম্পর্কে বিশ্ব নবী বলছে, লা নবী বাদি, আমার পরে কেউ নবী নাই। যদি আমার পরে আল্লাহ কারো নবী বানাইতো, লাকানা ওমর, ওমরকে নবী বানাইতো। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা কেঁদে ফেলছে, ডাক দিয়ে করে, পণ্ডিত, আমি তো ভুল করে বসছি, আবু বকর যা পারে তাকেও আমি ওমর পারি নাকি? এই ভালো করিস তুই নেন, আমরা তো ওই দলের লোক, আমার টুপির লগে টুপি মেলে না, ও মানুষের মধ্যেই পড়ে না। এই হইছে চরিত্র আমাদের, কি বলেন ঠিক না বেঠিক? মঠবাড়িয়ার মানুষ, আপনাদের পায়ের উপর হাত রাইখে বইলে যাই, আমার উপরে রাগ হইয়েন না, আমি রাগ হওয়ার কারণে আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। বন্ধুরে, ওমর রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলে, রে পণ্ডিত ইহুদি, আবু বকর সিদ্দিক তোমার যে তরিকা খাওয়াইছে, ওমর কি সেই তরিকা জানেনি? আহ, আগের মানুষের কি শুকরিয়া আদায় করলো আবু বকর সিদ্দিকের। আবু বকর সিদ্দিক ডাক দেয়া করে, ইহুদি পণ্ডিত, আমি তোমার কাছ থেকে শিখছি আমার ভাই আবু বকর সিদ্দিক তোমারে কেমনে খাওয়াইছে, এখন আমি নিজের হাতে খাওয়াই এই কথা বলি। হালুয়া মুখে নিছে, ইহুদির চিৎকার মাইরা কয়, ওমর, খাওয়ার চিন্তা করতে যাইয়া কলেমা পড়ার সুযোগ পাই নাই আবু বকর সিদ্দিকের কাছে। তোমার মুখের হালুয়া ফেলে দাও, আগে আমারে কলেমা পড়াও, আগে মুসলমান বানাই দাও। ঘন্টায় বাড়ি বললে তোমারে হারাই গেলাম, আমি কার কাছে ইসলাম কবুল করব?